ভূত দেখার শখ যদি থেকে থাকে তবে রাত দুপুরে ঢু মারতেই পারেন কলকাতা শহরের এই জায়গাগুলোতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব কলকাতার এমন ৫টি জায়গা যেখানে নাকি অনেকেই ভূত দেখেছেন। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। ভূতের অস্তিত্ব আছে কি নেই তা নিয়ে তর্ক বরাবরের। কারোর মতে তিনি দেখা পেয়েছেন অলৌকিক কিছুর, তো কেউ বলবেন সবই মনের ভুল। চলুন জেনে নেই কলকাতার কিছু ভুতুড়ে জায়গা যেখানে নাকি ভূতেদের দেখা মেলে। অনেক রাতে অফিস থেকে ফিরছেন ক্লান্ত শরীরে, শেষ মেট্রো ধরবেন রবীন্দ্র সরোবর স্টেশন থেকে। আচমকা দেখলেন ছায়ামূর্তি সরে গেল অথবা কানে এলো ব্যাখ্যাহীন চিৎকার। এ অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। শোনা যায় কলকাতার অন্য মেট্রো স্টেশনগুলির তুলনায় সবচেয়ে বেশি সংখ্যক আত্মহত্যার ঘটনাও ঘটেছে এই মেট্রো স্টেশনেই। তাহলে কি ভাবছেন, যাবেন নাকি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে শেষ মেট্রোয় চড়তে? গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের দ্বারা নির্মিত আলিপুরের এই পুরনো ভবনটি হেস্টিংস হাউস নামে পরিচিত। বর্তমানে এটি মহিলাদের কলেজ। এই কলেজের অনেক ছাত্রী এখানে রহস্যময় এক ব্যক্তিকে ঘুরে বেড়াতে দেখেছেন। তিনি পায়ে হেঁটে নন, ঘুরে বেড়ান ঘোড়ায় চড়ে। অনেকের মতে হেস্টিংসের শেষ বয়স খুব কষ্টের মধ্যে দিয়েই কেটেছে, তাই মৃত্যুর পরও তার আত্মা শান্তি পায়নি, তাই এইভাবেই তিনি ঘুরে বেড়ান। কলকাতা হাওড়া ব্রিজের ঠিক নিচেই এই গঙ্গার ঘাট। সকাল সকাল ফুলের বাজারের জন্য বেশ সরগরম থাকে গোটা এলাকা। তবে এই ঘাটে যাদের নিত্য যাতায়াত তারা এখানে একটি সাদা শাড়ি পরা মাথায় ঘোমটা দেওয়া মহিলাকে ঘুরতেও দেখেছেন। মনে করা হয় কোনো এক সময় জলে ডুবে মারা গিয়েছিলেন কোনো এক বিধবা, তারই আত্মা এখনও দেখা দেয় মাঝে মাঝেই। শোনা যায় কলকাতা ন্যাশনাল লাইব্রেরির অনেক রক্ষী রাতের অন্ধকারে এক মহিলার কান্নার আওয়াজ পেয়েছেন। অনেকেই বলেন লর্ড মেটক্যাফের স্ত্রীর আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়। কোনো বই নিয়ে সেটা পড়ার পর তাকে তুলে না রাখলে অনেকেই ঘাড়ের কাছে কারোর ভারী নিঃশ্বাসের শব্দ শুনেছেন। হুগলি নদীর তীরে অবস্থিত পুতুল বাড়ি এই শহরের আরও একটি ভৌতিক জায়গা। এই বাড়িতে কিছু অসাধারণ পুতুলের সংগ্রহ আছে। ধনীবাবুদের হাতে দীর্ঘদিন ধরে যৌন অত্যাচারিতা হতেন যে মহিলারা, তাদের আত্মা এখনও এই বাড়িতে বেড়ায় বলেই অনেকের বিশ্বাস। বিশেষ করে এই বাড়ির ওপরের তলায় বদনাম সবচেয়ে বেশি। চুড়ির রিনি রিনি আওয়াজ, নুপুরের ঝমঝম শব্দ, মিঠে হাসির সুর এখনও কানে বাজে প্রায়শই। আশেপাশের বাসিন্দারাও নাকি এই ঘটনার সাক্ষী। তাহলে যারা ভূত দেখতে ভালোবাসেন বা যাদের ভূত দেখার ইচ্ছে আছে তারা কিন্তু কলকাতার এই জায়গাগুলোতে অবশ্যই একবার হলেও যেতেই পারেন।